কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার দশ জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা আগে দেওয়ার কথা ছিল, বাট আজকে একটা প্রিলি সেমিনার নেওয়া হয়েছে, আপনারা অনেকেই জয়েন করেছেন, সেই জন্য আসলে টাইমিং একটু উল্টাপাল্টা হলো। যাই হোক, আমাদের forty nine batch nine B C S নিয়ে একটা গ্রুপ খোলা হয়েছে, সামনে কিছু ব্যাচ লঞ্চ হবে। এছাড়া আমাদের বেঙ্গল সোসাইটিতে মাত্র বিশ টাকা বা ত্রিশ টাকা কিছু কোর্সে আপনার পরীক্ষা দিতে পারবেন, খুব ভালো কিছু পরীক্ষা হচ্ছে। সো ডিটেলসে ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আজকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা শুধুমাত্র পড়বো। দেখেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা। মার্কিন শুল্ক ছাড় নিয়ে তিন দিনের আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশের উপর থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে প্রশাসন, ট্রাম্প প্রশাসন। আচ্ছা, সেটা না কমাইলে ঝামেলা হয়ে যাবে। এরপর দেখি আন্দোলনকারীদের গুলি করার নির্দেশ দেন হাসিনা, অডিও যাচাই বিবিসির। আচ্ছা, দ্বিতীয় পেজে দেখি আমরা যে মালয়েশিয়ার দুই কারাগারে পাঁচ বাংলাদেশি আছেন এবং একটা কারাগারের নাম, এটা পরীক্ষায় আসতে পারে, যেহেতু এটা কিন্তু খুব স্যাড একটা ব্যাপার, যেহেতু মালয়েশিয়ার কর্মী পাঠানো নিয়ে কিন্তু আমরা একটা সাফার করতেছি, ঠিক আছে। সো এর মধ্যে যদি আমরা এই ধরনের সমস্যায় পড়ি তাহলে কিন্তু ইন্টারন্যাশনালি আমরা ঝামেলায় পড়ে যাবো। অলরেডি কিন্তু এটা বিবিসি বিবিসি ইন্টারন্যাশনাল কাভার করে ফেলছে, অনেকগুলো ইন্টারন্যাশনাল মিডিয়া কাভার করছে। আর কারাগারের নামটা হচ্ছে শ্যালেঙ্গর, শ্যালেং শ্যালাঙ্গর, এটা পরীক্ষা আসতে পারে, শ্যালাঙ্গর বা শ্যালাঙ্গর, ঠিক আছে। এটা এটা একটা কারাগার মালয়েশিয়ার। আচ্ছা, দেখেন, চীন ও বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে বলে আশা প্রকাশ করেছে চীনের রাষ্ট্রদূত। এছাড়া আমরা দেখি যে পরের পেজে পদ্মা সেতু প্রকল্প এলাকা রক্ষা বাঁধ আবার ভাঙলো, বিলীন আরও একশো মিটার, আগে ভাঙছিল দুইশো মিটার, মানে বিশাল বড় একটা এলাকা কিন্তু আপনার ভেঙে যাচ্ছে। শিক্ষায় খরচ বাড়ছে, সন্তানের শিক্ষায় পরিবারের ব্যয় বেড়েই চলেছে। আসলে শিক্ষা এখন একটা বিশাল বড় একটা লাক্সারিয়াস একটা একটা পণ্য হয়ে গেছে, এটা আর কোনো ফ্রি কিছু নাই। আপনি গরিব মানুষ হবেন, আপনি ভালো টিচার পাবেন না, ভালো স্কুল পাবেন না, বা সিস্টেম পাচ্ছেন না। হ্যাঁ, আপনি সিটি কর্পোরেশনের স্কুলে পড়া লাগতেছে। হ্যাঁ, আর যারা হচ্ছে আপনার অনেক রিচ, তারা আপনার দেখা যাচ্ছে পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা পার মান্থ স্কুলে পড়াচ্ছে। চিন্তা করে দেখেন, এই টাকা আবার অনেকে বেতনও পায় না। আজকে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, মাত্র sixty eight point something pass করেছে। এটা আসলে এবং বরিশালে সম্ভবত near forty four percent fail, মানে এটা কিন্তু অনেক বড় একটা আপনার চেঞ্জ রেজাল্টে। সাধারণত চিন্তা করা হচ্ছে যে এবার হয়তো মানে উল্টাপাল্টা খাতা কাটে নাই, কিংবা যার যা পাওয়া উচিত সে সেটাই পাইছে। সো পড়াশোনার মাত্রা বাড়াইতে হবে আমাদেরকে। দেখেন, বগুড়ায় নিজ বাড়িতে পড়েছিল শ্বশুর এবং পুত্রবধূর হাত বাঁধা মরদেহ। আমাদের সবচেয়ে বড় সংকট হচ্ছে আমরা এখনও আপনার এই সিকিউরিটি এনশিওর করতে পারি নাই। প্রতিদিনই দেখবেন যে ঘরে ঢুকে মেরে ফেলছে, পূর্ব শত্রুতা থাকলে মেরে ফেলতেছে এবং অ্যারেস্ট হচ্ছে না। এগুলো কিন্তু মানে খুব একটা ভালো মেসেজ দেয় না আর কি।
দেখেন, সাইবার সহিংসতার শিকার নাইনটি সেভেন পার্সেন্টই হচ্ছে নারী এবং শিশু। আপনার নারী এবং শিশু সবসময় ভলনারেবল এবং নারীরা আপনার সবচেয়ে বেশি আপনার সাফার করে সাইবার প্ল্যাটফর্মগুলোতে। এবং হচ্ছে বল কুড়াতে গিয়ে চট্টগ্রাম নগরীতে নালায় পড়ে শিশুটি ভেসে গেল এবং মারাও গেছে। এবং কিছু নেতার বেইমানির কারণে জাতীয় পার্টির সাবধান ভেঙেছে বলে দাবি করেছে নতুন মহাসচিব শামীম হায়দার। এবং আমার সবচেয়ে মানে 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 সারপ্রাইজ যে আপনার জাতীয় পার্টিতে পোস্ট পাওয়া নিয়ে এখনও মারামারি চলতেছে, মানে ভাবা যায়। আচ্ছা, এই পেজগুলো রিপিট হয়েছে, সো আমি স্কিপ করে যাচ্ছি। দেখেন, শক্তিশালী নির্বাচিত নির্বাহী বিভাগ কেন জরুরি, পড়তে পারেন এখানে। আজকে এখানে তেমন খুব একটা গুরুত্বপূর্ণ কিছু পাই নাই। নতুন মধ্যপ্রাচ্য তৈরি পশ্চিমারা কেন বারবার ব্যর্থ হচ্ছে, এটাও তেমন কিছু নাই, আপনি পড়তে পারেন চাইলে। ইন্টারন্যাশনাল দেখেন, ট্রাম্প নেতানিয়াহু দুই দফা বৈঠক হয়েছে এবং হচ্ছে কোনো ধরনের যৌথ ঘোষণা ছাড়াই আপনার ইউএসএ ত্যাগ করেছে নেতানিয়াহু। ধারণা করা হচ্ছে আপনার এগুলো যদিও বলতেছে, বাট যুদ্ধবিরতিতে খুব একটা সাফল্য আসে নাই। এবং সংলাপের চেষ্টা ছেড়ে দেশবাসীকে বিক্ষোভের জন্য ডাক দিয়েছে ইমরান খান। ইমরান খানকে আসলে ছেড়ে দেওয়া উচিত, তবে ওনাকে ছেড়েও হ্যান্ডেল করতে পারবে না পাকিস্তানি। পাকিস্তানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডোমেস্টিক পলিটিক্স ঠিক নাই, নয়তো দেশটা কিন্তু অনেক ভালো করতে পারতো। ইউক্রেনকে দশটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। আমার মনে হয় এখানে কোনো ভুল করছে, দশটা বা দশটা ইউনিট হওয়ার কথা, দশটা ক্ষেপণাস্ত্র দিবে মাত্র, এটা আসলে আমি ঠিক শিওর না। মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আনতে আনবে ইসরায়েল ইরান যুদ্ধবিরতি। সালমানের সাথে মিটিং হয়েছে পররাষ্ট্রমন্ত্রী, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সেখানে এই কথা বলেছে। দেখেন, অর্থ বাণিজ্য দেখি আমরা, প্রতিযোগিতা সক্ষমতা, রপ্তানি কমার সংখ্যায় ব্যবসা, এটা যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক এবং ভিয়েতনামের কাছ থেকে আমরা বিশাল বড় একটা মার খাবো। এটা যদি হয় আপনার হচ্ছে বাংলাদেশের আপনার গার্মেন্টস সেক্টর পুরো ধস নেমে যাবে, আমাদের আমাদের আনএমপ্লয়মেন্ট রেশিও বাড়বে, আমাদের ক্রাইম বাড়বে, লিভিং স্ট্যান্ডার্ড কমবে এবং সব সেক্টরে কিন্তু একটা বিশাল বড় একটা আপনাকে ড্যামেজ হয়ে যাবে যদি আমরা এটা কমাইতে না পারি। অন্তত ভিয়েতনামের সমান করা লাগবে আমার। বেঙ্গল মিটের কারখানা প্রাণী সম্পদ উপদেষ্টা এবং হচ্ছে আট কোটি টাকা পর্যন্ত ঋণ পাবে স্টার্ট আপ, সুদ হবে ফোর পার্সেন্ট মাত্র। এটা কিন্তু ভালো একটা, কিন্তু এগুলো দিবে না, ব্যাংকগুলো দিবে না, কারণ হচ্ছে আপনার জামানত ছাড়া ঋণ বা এত কম সুদে ঋণ দিতে চায় না। যেমন ধরেন বেসরকারি ব্যাংকগুলোর কৃষি ঋণ মাত্র বিতরণ কমেছে ফোরটিন পার্সেন্ট। এখানে বেশিরভাগ ঋণ হয় ফেক। আপনি চিন্তা করে দেখেন, আপনার ওরাই বলতেছে যে গ্রামে আপনার শাখাই নাই, বেশিরভাগ প্রাইভেট ব্যাংকের খুব কম শাখা গ্রামে। তো যদি শাখাই কম থাকে গ্রামে, শহরের মধ্যে ঢাকা চট্টগ্রামে আপনি কি কৃষি ঋণ দিচ্ছেন? কৃষি ঋণ নামে আরেকজনকে ঋণ দেওয়া হচ্ছে আর কি। সো অ্যাকচুয়ালি যদি আপনার কৃষি ঋণ আপনি সার্ভাইভ করাতে চান, আপনাকে ব্যাংকের আপনার শাখা করা লাগবে গ্রামে। এখন গ্রামে যাবে কেন মানুষ, ব্যাংকাররা? কারণ ব্যাংক গ্রামে হচ্ছে আপনার ফ্যাসিলিটি ভালো না। সো গভর্নমেন্টকে একটা মাল্টিপল স্টেপ নেওয়া লাগবে, আপনার একটা প্ল্যান করা লাগবে। শহরের মতো গ্রামে আপনার ফ্যাসিলিটি বাড়ানো বাড়ানো লাগবে, ট্রান্সপোর্টেশন হাই করা লাগবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে, ইন্টারনেট সহজলভ্য করা লাগবে, দেখবেন গ্রামেও শাখা খুলতেছে।
আচ্ছা, এখানে তেমন কিছু নেই। দেখেন আজকে গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট হচ্ছে পাত্রপাত্রী চাই। এই যে ধরেন হচ্ছে আপনার বিসিএস পাশ করতে সাড়ে চার বছর চলে যাচ্ছে বলেন, তাও দেখেন ফেল করতেছেন। সারা জীবন তো খালি পড়াশোনা করলে হবে না, ঠিক আছে? তো আমরা ভাবতেছি এখন থেকে এটাও আমরা আলোচনা করব, দেখবেন যে আপনার সাথে ম্যাচ করা যায় কিনা। যেমন ডিভোর্সি বয়স্ক ছেলে মেয়েদের আর্জেন্ট বিবাহের জন্য হচ্ছে ঘটক আপনার একটা চাইতে বলছে। এবার দেখেন পাত্রী চাই, আপনারা যারা মেয়েরা শুনতেছেন, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজের এফসিপিএস প্রথম পার্ট মেডিসিন বিসিএস স্বাস্থ্য ঢাকায় পোস্টিং। দেখেন পাঁচ ফিট দশ, ভালো হাইট আছে, ঠিক আছে, এবং হচ্ছে সেনাবাহিনী ক্যাপ্টেন, ঠিক আছে। সো সুদর্শন দ্বয়ের জন্য পাত্রী যাচ্ছে। সো দেখেন বিয়ে ঠিক করে সেটেল হয়ে যান। এছাড়া লেকচারার পাবলিক বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি ঢাকায়, ঢাকায় পাবলিক ইউনিভার্সিটি আছে কোনটা? জগন্নাথ, ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর। সো এই তিনটে ইউনিভার্সিটির একজন সুন্দরী পাত্রীর জন্য আপনার পাত্র যাচ্ছে। তো ভাইয়েরা আপনারা বিসিএস প্রিপারেশনের পাশাপাশি এখানে অ্যাপ্লাই করা শুরু করেন, হয়ে গেলে লাইফ সেটেল। আচ্ছা, বিনোদন নাই, আমরা দেখি লাস্ট পেজে চোখের পলকে ঘরটি নদীতে ভেঙে পড়লো। নদী ভাঙনটা যে কি জিনিস ভাই, যার ভাঙে নাই সে জানে না। কোটি কোটি টাকার সম্পত্তি হুট করে হচ্ছে মাটি মানে ভেসে চলে গেল, মানে খুব খুবই কষ্টকর ব্যাপার। দেখেন ভারী বৃষ্টিতে নানা স্থানে জলাবদ্ধতা ভোগান্তি। চট্টগ্রামে খুবই কম জলাবদ্ধতা, এটা কিন্তু বড় একটা অ্যাচিভমেন্ট আমার মনে হয় আর কি। এস আলমতার স্বার্থ সংশ্লিষ্ট তিপ্পান্ন হিসেবে অবরুদ্ধের আদেশ, হিসাব অবরুদ্ধের আদেশ, ব্যাংক অ্যাকাউন্ট আর কি। এস আলমকে যদি আর বেক্সিমকে যদি আপনি ব্যবসা করতে না দেন কিংবা ওদের ব্যবসাগুলো আপনি অন্য কাউকে বিক্রি করে না চালান, মানে মেইন কথা হচ্ছে আপনি যদি ব্যবসাগুলো বন্ধ করে রাখেন, বাংলাদেশে অনেক ব্যাংক পঙ্গু হয়ে যাবে। হ্যাঁ, ওদেরকে ওদেরকে ব্যবসাটা আপনি মানে আপনি প্রশাসক নিয়োগ করেন কিংবা জাতীয়করণ করেন, কিছু একটা করে অ্যাক্টিভ করা লাগবে। এতটা করে লোন নিয়ে ফেলছে, এত বড় ইনভেস্টমেন্ট আপনি হুট করে অফ করে দিলে পুরো ম্যাসাকার হয়ে যাবে আসলে। যাক, ইউরোপের তাপপ্রবাহে দশ দিনে তেইশশো মানুষের মৃত্যু হয়েছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।